মান্টু, আমি মান্টুর দাঁত ভাঙতে এসছি। এই দেখো সবাই, এই যে দেখো হাতুড়ি, এই হাতুড়ি দিয়ে এই মান্টুর দাঁত ভাঙবো। কেন জানো? মান্টু কিছু রেগে গেলেই সবাইকে কামড়েতে যায়, তাই মান্টুর এখন আমি দাঁত ভাঙবো। এই যে এত বড় বড় দাঁতগুলো, এই যে দেখছো, এই যে দাঁতগুলো এরম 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 করে ভাঙবো। সবাই দেখো, মান্টুর দাঁত ভাঙবো, সবাই দেখো, দেখেছো? এই যে হাতুড়ি নিয়ে এসেছি মান্টুর দাঁত ভাঙার জন্য। মান্টু, মান্টু দাঁত ভাঙবো। দেখো, এ দেখো চোখ পিট পিট করছে, এই দেখো তোমরা ভালো করে দেখো, চোখ পিট পিট করছে, এই দেখো, এই দেখো। মান্টু, মান্টু, মান্টু দাঁত ভাঙবো, মান্টু, মান্টু এই যে দাঁতটা ভাঙবো এই হাতুড়ি দিয়ে। তুই দাদাভাইকে কামড়ে দিচ্ছিস, পিনাই দিদিকে কামড়ে দিচ্ছিস কেন? কেন বল, কেন তুই কামড়াচ্ছিস কেনে? এটা দিয়ে তোর দাঁতটা আমি ভাঙবো কি? কিরে বল, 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 বল। ওই দেখো, দেখো সবাই দেখো মান্টুর অবস্থা দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো, দেখো সবাই দেখো, দেখেছো? ওই দেখো, ওই দেখো দাঁত ভাঙবে, কামড়া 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 মান্টু কামড়া কামড়া মান্টু কামড়া মান্টু কামড়া। এই দেখো সবাই দেখো মান্টুর অবস্থা দেখো তোমরা, এই দেখো মান্টুর অবস্থা। মান্টু কামড়া, মান্টু দাঁত ভাঙছি, কামড়া মান্টু কামড়া মান্টু কামড়া, এরকম মান্টু কামড়াচ্ছে। দেখ দেখ না একটা জিনিস দেখ মান্টু, এইটাকে কামড়ালে কিন্তু আর দেখতে হবে না, দাঁত ফাত ভেঙে চলে আসবে। না না এইটা কামড়া, তুমি এটা কামড়া, এটা কামড়া, এটা কামড়া, এটা কামড়া। দেখো বাবা মান্টু যে কি রেগে যায়। দেখো আওয়াজ শোনো, আওয়াজ শোনো, ওই দেখো, দেখেছো? দেখো দেখো মান্টুর অবস্থা দেখো, দেখো সবাই দেখো, ওই দেখো রেগে গেল। না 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 না, আমরা মান্টুকে রাগাবো না, না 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 না, মান্টু ভালো, মান্টু ভালো, সরো সরো সরো, মান্টু ভালো, মান্টু ভালো, মান্টু ভালো, এদিকে আসো, এদিকে আসো, তুমি ভালো তো মান্টু, ভালো তো, আসো আসো আসো। আমরা মান্টুর দাঁত ভাঙছি না, মিথ্যা কথা তো, আমরা মিছে মিছে বলছি কি মান্টুর কেউ দাঁত ভাঙে? এসো মান্টু আমার কাছে এসো, এসো মান্টু, মান্টু আসো, মান্টু আসো, এই যে এসো মান্টু, এসো এসো এসো।